ধর তোরা দুজনে যায় জিনিস খাবো, ঠিক আছে? পাঁচ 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 দশ টাকা। সুন্দর করে একটা হাসি মার। বিষয় হচ্ছে গাড়িটা কেমন লাগছে তো?
ভালো লাগছে।
ধর সাবিলে সাইকেলটা একটু চালাই। ইরে বাবা, কতদিন পর সাইকেল চালানা। দুজনা দুজনা ঘাট ধর। সেই খবর কি করিচ্ছ?
ভালো কিছু
সাইকেল কারোরে
আমার
খবর ভালো?
ভালো
এদিকে আয়, তোর সাথে কথা আছে, এদিকে আয়। এই আবার আবার গাড়ি দিয়া দিস না, হাত দিস না।
অতি সুন্দর।
শোন, কথা হচ্ছে তোরা দুইজন বন্ধু লয়, ছোটবেলার বন্ধু,
না না
বন্ধু লয়, ঘাট ধর, দুজনা দুজনা ঘাট ধর ধর।
লেখা ভিডিও করছে।
আরে ভিডিও করি, সমস্যা কি? আসসালামু আলাইকুম। তোরা এখন সাইকেলে চড়ে দুইজন দুই বন্ধুরা যা, আমি একটু ভিডিও করে নিই, যা। তো ছোটবেলা দেখি আমি একটু সাইকেলটা একটু চালাই। ইরে বাবা, কতদিন পর সাইকেল চালানা। বাহ, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। অনেকদিন পর এই রাস্তা দিয়ে আমি ছোটোবেলায় সাইকেল নিয়ে স্কুলে গেছি, অনেক উত্তরগ্রাম পড়াশোনা করছি প্রাইমারিতে ছোটোবেলায়। এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে গিয়ে মনে করেন যে ছোটোবেলাটা সাইকেল নিয়ে এতবার গেছি, সাইকেল নিয়ে দিনে সকালবেলা গেছি স্কুলে, টিফিন খাইতে বাসায় আসছি, আবার বিকেলে স্কুল করে আসতাম এই রাস্তা দিয়েই। তো সাইকেল তো সেই সময়ের একটা ইমোশন ছিল ভাই। তো এই সাইকেল দেখে চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে, অনেক দিন পরে সাইকেল চালানো। এই যে সাইকেল, এটা হচ্ছে আমার ছোটোবেলার ইমোশন, আর এই যে বাইক হচ্ছে এখনকার ইমোশন। আর বিষয় হচ্ছে যে সাইকেলটা এদের দুজনেরই। তো ভিডিও দেখে বন্ধু, দুজন বন্ধু এটা স্বীকার করতে মানে লজ্জা পাচ্ছে, লাগলো না? এই যে ওঠ, এই তুই এর পিছে ওঠ, আবার চালা পারিস না, লে চালা, আমি একটু দেখি চালা, যা। হ্যাঁ ঠিক আছে, এটা দেখে ছোটোবেলার কিছু মনে পড়ে, তুইও চালানা পারিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আমাদের উত্তরগ্রামের মহিলা মাদ্রাসা। আর এই তো আমার F Z S F Z S version two, দেখছেন বাইকটা ওয়াশ করার পর কত সুন্দর অ্যাগ্রেসিভ লুক লাগতেছে। এই খবর, গাড়িটা কেমন লাগছে তোর?
ভালোই লাগছে। গাড়ির দাম কত?
ওঠ দেনে, গাড়িতে ওঠ, ওই দিক দিয়ে ওঠ।
আস্তে আসো, আস্তে ওঠ, একবারে ওঠ না, আমি বললাম আস্তে যাও, যাও। ইয়া কি হলো তোমার বাইকের বিষয় হচ্ছে গাড়িটা কেমন লাগছে তো?
ভালো লাগছে।
ধর চাবিলে দে, চাবি দে এই জায়গাত। হ্যাঁ দে চাবি দে, এইদিকে পাক দে, হ্যাঁ পাক দে, হ্যাঁ এবার হয়েছে। ওই যা ওটা তো হচ্ছে চাপ দে, ওটার চাপ দে, দে নিচেরটা নিচেরটা নিচেরটা, এটা এটা চাপ দে। অফ, একটা হাসি, একটা হাসি মার, হাসি মার একটা, এদিকে তাকা, এদিকে তাকা হাসি দিতে। তো এরকম গাড়ি নেওয়ার ইচ্ছা আছে? এরকম গাড়ি লিবু, লিয়ে পিছনে বোক তুলে লিয়ে দিবি টান, পারবি না? পারবি না? আচ্ছা ঠিক আছে, লে গাড়ি চড়বো ওইদিকে,
কোথায় যাবি? ওদিকে
ওই যে সামনে নিয়ে যায়, তোকে নামে দিচ্ছি, আবার হাঁটে চলে আয়, যাবি? আচ্ছা ঠিক আছে থাক। তো টাকাটা আমাকে দিব? দেবো না? হ্যাঁ আব্বুর টাকা।
আব্বু থেকে
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোরা এদিকে আয়,
বলতো ভাই, বলতা না।
তুই ওর ঘাড় ধর। আরে গাধা ঘাড় ধর, ঘাড় ধর,
ছবি তুলবে লে হারামজাদা, ঘাট ধরলে
কাটা
ঘাড় ধর, দাঁড়া ধর, তোরা দুজনে যায় জিনিস খাবো, ঠিক আছে? পাঁচ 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 দশ টাকা। সুন্দর করে একটা হাসি মার, হাসি দে, ধর, দুজন মিলে খাবো, ঠিক আছে?
ওরে ওরে অফিসে তুলে যাবে আর আপা করে জিনিস খিলাবে না।
তা আ দিব না? হ্যাঁ দুইজন মিলে জিনিস খা, ওই যদি না দেয় পরবর্তীতে আমাকে জানাবি, ঠিক আছে? তো আপু ভালো আছেন?
তাহলে ভালো থাক। হ্যাঁ, আপাকার ভাই চাকরি পাচ্ছে, আপাকার করবো না, আবার একা একা ভাই বিয়া করবে সেটাও আপাক করবে না।
না না অবশ্যই বিয়ে করলে অবশ্যই জানাবো।
ভাই খুঁজে কোলে গা ভাই কত কত গুড় দে ভাই এদিকে কত না যে আপা কি করবে ভাই।
না না আচ্ছা আপু থাকো, থাকো আপু,
ভাই বোনের সম্পর্কেই ভাই ছুয়া খাই।
আচ্ছা থাকো, পরে দেখা করব।